অনেকদিন পর দুইটা বাচ্চাকে কাছে পেয়ে মনে হচ্ছে যেন নিজের শ্বাসটা ফিরে পেলাম। ওদেরকে রেখে সরিষাবাড়ি চলে যাওয়া আমার প্রায় পনেরো দিন হয়ে গেছে। আর পনেরো দিন পরে আমি আজকে আবার দুইটা বাচ্চাকে আমার কাছে পেয়েছি। যেহেতু আগামীকালকে শুক্রবার, তাই আজকে অফিস টাইম শেষ করেই আমি বিকেল পাঁচটার পরেই রওনা দিই বাসার উদ্দেশ্যে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমার প্রায় রাত আটটা সাড়ে আটটা বেজে গেছে। এতদিন পরে দুইটা বাচ্চাকে কাছে পেয়ে সত্যি অনেক ভালো লাগছে। আর বাচ্চা দুইটাও খুব আনন্দ পাইছে, কারণ ওরাও অনেকদিন পর আমাকে কাছে পাচ্ছে। ছোটটা তো আমাকে খুব মিস করে, যদিও ওর বয়স এখন মাত্র সাত মাস চলে, কিন্তু তারপরেও ও আমাকে খুব ভালোভাবে চিনে, ভিডিও কলে দেখে। এমনকি ও আমার ভিডিও দেখে আমার ভিডিওতে একা একা চুমু খায়, আদর করে, আমার ছবি দেখে আদর করে। তো আমাকে খুব মিস করে। আর এতদিন পরে আমাকে কাছে পেয়ে ওরও খুব ভালো লাগছে। এই যে দেখতেছেন আমার সঙ্গে কত সুন্দর খেলা করছে, আমার কোলে এসে কত সুন্দর থাকছে। আর বড়টার কথা কি বলবো, ওর সম্পর্কে তো আপনারা সবাই জানেন। এর আগে ওকে নিয়েও আমি অনেক কয়টা ভিডিও পোস্ট করছি এ বিষয়ে, যে ওর আমাকে ছাড়া থাকতে কতটা কষ্ট হয়। কারণ এর আগেও বেশ কয়েকবার ও আমাকে ছাড়া থাকছে, বিশেষ করে ঢাকায় যাওয়া বা ওর মানে আম্মুর মামার ডেলিভারির সময়, ওই সময়টাতেও তো আমাকে ছাড়া থাকছে। ওই টাইমের ভিডিও তো আপনারা দেখেছেন, ওরও কষ্ট হয়। তবে হ্যাঁ, এখন একটু বড় হয়ে গেছে তো, যার কারণে একটু লজ্জা পাই, ওইভাবে কান্নাটা আর করে না। যদিও আমি খুব অল্প সময়ের জন্য এসেছি, কারণ আমি ছুটি নিয়ে আসিনি, আর আগামীকাল শুক্রবারই আবার নাইটে আমি ব্যাক করব। তারপরে ওই অল্প সময়ের ভালো লাগা থেকে আমি আর দূরে সরে থাকতে পারলাম না, কারণ আমি হয়তো বা সামনের সপ্তাহে ওদেরকে একেবারেই নিয়ে চলে যাব। কিন্তু আসলে ওই একটা সপ্তাহ থাকা আর আরও একটা সপ্তাহে ওদেরকে ছাড়া পার করাটা আমার জন্য আরও বেশি কষ্টকর হয়ে যাচ্ছিল। আর সেজন্য আমি আজকে চলে এসেছি। আর আমি কিন্তু ওদেরকে না বলে এসেছি, ওরা কিন্তু জানতো না যে আমি আসছি। আমি এসে ওদেরকে সারপ্রাইজ দিছি, তো এটাতে ওদের ওরা আরও বেশি খুশি হয়েছে। আর আমার ওয়াইফ, তার কথা আর কি বলবো, যদিও সে আমি আসাতে খুশিই হয়েছে, বাট ও কিন্তু আমাকে ঘন ঘন আসতে নিষেধ করে, কারণ আসলে আসলেই তো একটা এক্সট্রা খরচ হয়ে যায়, গাড়ি ভাড়া বা আনুষঙ্গিক আরও কিছু খরচ, একটা এক্সট্রা খরচ হয়ে যায়, যার কারণে সে আমাকে আসতে নিষেধ করে। তবে সেটা মন থেকে না, জাস্ট মুখে মুখে নিষেধ করে, কিন্তু মন থেকে সেও চায় যেন আমি ঘন ঘন কেন, যদি প্রতিদিন আসি তাহলে সেটা তাদের জন্য আরও ভালো।
ও হচ্ছে গেঞ্জি ধরে টানতেছে পিছন দিয়ে, এদিক দিয়ে হচ্ছে আমি ওর মামার সাথে গল্প করছি, কথা বলছি, আর সেই জন্য ও পিছন থেকে আমাকে মানে গেঞ্জি ধরে টান দিচ্ছে যেন আমি ওর দিকে ঘুরে যাই। তাই এই যে দেখ, এই যে পাপা তুমি কি করছো, টানছো তুমি গেঞ্জি ধরে পাপার? হুম, তুমি পাপার গেঞ্জি ধরে টানাটানি করছো কেন? হ্যাঁ, আবার কথা বলে, বলো তো তাহলে পাপা।
পাপা বলে দাও, এই যে টান দিচ্ছে।
আমি তো ওখানে একটা বাসায় একাই থাকি, পুরো ফ্ল্যাট জুড়ে আমি একাই থাকি। মাঝে মাঝে মনে হয় ভূতের বাড়িতে বাস করছি। তো এরকম অবস্থায় এই সামান্য কয়েক ঘন্টার সুখও পাওয়া থেকে আমি নিজেকে বঞ্চিত রাখতে পারলাম না, যার কারণে খরচ করে হোক, এক্সট্রা খরচ করে হোক, আর অল্প সময়ের জন্যই হোক, আর পরিশ্রম করে হোক, যেটা করে হোক না কেন, আমার এখানে আসা লাগবেই। আমার বাচ্চাদের সাথে যতটুকু সময় আমি কাটাতে পারি সেটাই আমার জন্য অনেক প্লাস পয়েন্ট।